আজ আমার রেসিপি চিকেন কারি। চিকেন দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পদ তৈরি করতে পারি, আর তার মধ্যে বেশ জনপ্রিয় হলো চিকেন কারি। চিকেন কারিও আমরা অনেকে অনেক রকমভাবে তৈরি করি, তবে আজ আমি যে রেসিপিটি দেখাবো সেটা খুব সিম্পল আর টেস্টি একটা রেসিপি। চলুন তবে রেসিপিটি চটপট দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। চিকেনটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি এবং চিকেনের সাইজটা কিন্তু খুব বড় বা ছোট নেই, মাঝারি মাপের রয়েছে। এরপর নিয়েছি চারটে বড় মাপের আলু এবং আলুগুলোকে আমি হাফ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে আদা ও রসুন। আদা রসুনটা আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে নেব দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করে বা ছোট টুকরো করে কেটে নিতে পারেন। এখানে দুশো গ্রাম পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। এক কিলো মাংসের জন্য আমি এখানে একশো এমএল সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আলুগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নেব। আলু ভাজার সময় তাতে দিয়ে দেব অল্প হলুদ এবং অল্প লবণ। তাতে আলুর কালারটাও ভালো হয় আর আলুতে লবণটাও ঢোকে। আলুটাকে বেশ ভালোভাবে একটু লাইট ব্রাউন করে ভাজলে কালারটাও দেখতে বেশ ভালো লাগে। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে এভাবে ভাজতে হবে। ওই তেলেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও দুটো তেজপাতা। মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে তাতে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন তাতে দিয়ে দেব খুব অল্প পরিমাণে চিনি। চিনিটা শুধুমাত্র আমি কালারের জন্যই দিয়েছি এবং চিনিটা দেওয়ার পর দু মিনিট মতো নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট এবং টমেটোটা।
টমেটোগুলো যখন নরম হয়ে একদম পেঁয়াজের সাথে মিশে যেতে থাকবে তখন তাতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেব ধনে, হলুদ, জিরে, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো এবং অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন তাতে মাংসটা দিয়ে দেব। মাংসটা যেহেতু আমি আগে থেকে ম্যারিনেট করে রাখিনি বা ভেজেও নিইনি, তাই মাংস ও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কথাই আছে, মাংস যত বেশি কষানো হয় তার টেস্ট তত ভালো হয়। তাই মাংসটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিন মিনিটের জন্য ঢেকে রান্না করব। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো রকম জল মাংসতে এখনও দিইনি। মাংস যদি এইভাবে ঢেকে কষানো হয় তাহলে কষাতে কষাতেই মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এখানে দিয়ে দেব চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম মতো টক দই। দইটা মাংসর সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি তাই সেদ্ধ করার জন্য আলাদা খুব বেশি সময় লাগবে না। আলুটা দেওয়ার পর আবারও তিন থেকে চার মিনিটের জন্য লো হিটে ঢেকে রান্না করব। এইভাবে কষালে মাংস ও আলু দুটোর মধ্যেই মশলাটা খুব ভালোভাবে ঢোকে। না হলে অনেক সময় দেখা যায় মাংস নরম হয়ে যায়, অথচ মাংস বা আলুর মধ্যে মশলাটার স্বাদ ঠিক পাওয়া যায় না।
যদি এইভাবে ঢেকে ঢেকে কষানো যায় তাহলে কষানোর সময়ই মাংস ও আলুটা প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। তাই সেদ্ধ করার জন্য আলাদা করে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর এইভাবে করলে মাংসটা খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়। মাংসে গরম জল দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। মাংস ও আলুগুলো যাতে হালকা ডুবে থাকে আমি সেই পরিমাণই জল দিয়েছি। এবার মাংসটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রান্না করব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এদিকে মাংস ও আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব গরম মশলা। ঝোলটা আমি এর থেকে বেশি আর টানাবো না, কারণ আলুতে ঝোলটা আরও কিছুটা টেনে যাবে। গরম মশলাটা মাংসর সাথে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে গরম গরম চিকেন কারি। রুটি, ভাত, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই চিকেন কারি কিন্তু দারুণ লাগে। আর আমার এই সিম্পল অ্যান্ড টেস্টি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার আবেদন রইল। ধন্যবাদ।